আজ আমি আপনাদের মাদার টেরেসার কয়েকটি উক্তি পাঠ করে শোনাব। যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি মাদার টেরেসার উক্তি। বাইরের জগতে এখনই বেরিয়ে পড়ো এবং ভালোবাসো প্রত্যেকটি মানুষকে। তোমার উপস্থিতি যেন হাজারো মানব হৃদয়ে নতুন আলোর সঞ্চার জাগায়। যদি তুমি একশো মানুষকে সাহায্য করতে সক্ষম না হও, তাহলে অন্তত একজনকে সাহায্য করো। কারো নেতৃত্বের অপেক্ষা না করে নিজে থেকেই সকল উদ্যোগ নেওয়া উচিত। আমি একা এই পৃথিবীকে বদলে দিতে পারবো না, তবে আমি স্বচ্ছ জলে একটি ছোট পাথরের টুকরো নিক্ষেপ করে বড় বড় জলতরঙ্গ সৃষ্টি করতে পারবো। সৃষ্টিকর্তা তোমাদের সফল হওয়ার আদেশ দেননি, শুধুমাত্র সর্বদা অবিরাম চেষ্টা ধরে রাখার আহ্বান করেছেন। মানুষকে বিচার করে সময় নষ্ট করলে কখনোই তাদেরকে ভালোবাসার সময় পাওয়া যাবে না। প্রত্যেকের প্রতি ভালোবাসার শুরুটা হোক হাসির মাধ্যমে। আমরা সকলেই শুরুতেই বিশাল কোনো মহৎ কাজ করতে পারবো না, কিন্তু ভালোবাসা দিয়ে ছোট ছোট অনেক ভালো কাজ করা সম্ভব। অস্ত্র দিয়ে কখনোই শান্তিকে ঘরে আনা সম্ভব নয়। সম্ভব ভালোবাসা ও সহানুভূতির হাত ধরে। সবচেয়ে ভয়াবহ দারিদ্রতা হচ্ছে একাকিত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি। ছোট বিষয়ে বিশ্বস্ত হও, কারণ এর উপরেই তোমার শক্তি।
নির্ভর করে। আমি ঈশ্বরের হাতের একটি ছোট পেন্সিল, যার দ্বারা ঈশ্বর পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখছেন। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, প্রভু আমাদের যোগ্য করো যেন আমরা সারা পৃথিবীতে যেসব মানুষ দারিদ্র্যের মধ্যে, ক্ষুধার মধ্যে জীবনযাপন করেন, মৃত্যুর মুখে পতিত হন, তাদের সেবা করতে পারি। কেবল সেবা নয়, মানুষকে দাও তোমার হৃদয়। হৃদয়হীন সেবা নয়, তারা চায় তোমার অন্তরের স্পর্শ। আনন্দই প্রার্থনা, আনন্দই শক্তি, আনন্দই ভালোবাসা। হৃদয়কে স্পর্শ করতে চায় নীরবতা। কলরবের আড়ালে নীরবেই পৌঁছে যেতে হয় আর্তের কাছে। তুমি যখন কারোর সঙ্গে দেখা করো তখন হাসি মুখ নিয়ে তার সামনে যেও, কেননা হাস্য উজ্জ্বল মুখ হলো ভালোবাসার শুরু। ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। তুমি যদি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। শান্তির জন্য কাজ করলে তাতেই যুদ্ধ কমে যায়, কিন্তু রাজনীতির মধ্যে আমি যাব না। রাজনীতি থেকেই যুদ্ধের উদ্ভব হয়, সেই জন্যে রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়তে আমি চাই না। রাজনীতির মধ্যে যদি আমি বাঁধা পড়ে যাই তাহলে আর ভালোবাসতে পারবো না, কেননা তখন সকলের পক্ষে আর নয়, আমাকে দাঁড়াতে হবে একজনের পক্ষে। ঈশ্বর পৃথিবীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসার এবং সহায়তার দারিদ্রদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে তাই মুখ্য। নমস্কার।